আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো প্রতিনিয়তের মতো আজকেও কিন্তু আপনাদের জন্য নতুন একটি মাছের ভিডিও নিয়ে আসলাম। দর্শক, এখান থেকে আপনারা খুব কম দামে মাছ বেচা কিনা দেখতে পারবেন। দর্শক, চারিদিকে বন্যার কারণে এখন মাছের সংখ্যা অনেক বেড়ে গেছে। দর্শক, এখানে বাজারে কিন্তু অনেক ক্রেতা এসে থাকে মাছ কেনার জন্য। দর্শক, এখানে খুব কম দামে কিন্তু আপনি মাছ কিনে নিয়ে যেতে পারেন। লোকেশনটা হচ্ছে এখানে বরিশাল মেহেন্দিগঞ্জ। দর্শক, এখান থেকে আপনি অন্য অনেক রকমের মাছ কিন্তু দেখতে পারবেন। দর্শক, খুব কম দামে কিন্তু এখান থেকে জেলেরা মাছ বিক্রি করে থাকে। দর্শক, প্রতিনিয়ত ভিডিওটি আপনারা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দর্শক, ভিডিওটি যদি আপনাদের বেশি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আপনারা এখান থেকে অনেক রকমের মাছ দেখতে পাচ্ছেন যে এখানে চিংড়ি মাছ, বাইলা মাছ, আরও অনেক রকমের মাছ কিন্তু এখানে বিক্রি হচ্ছে। দর্শক, এখানে অনেক দাম দর করে মাছ তারা নিয়ে থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল।
দাম দেবো
জায়গা তো আপনি
হ্যাঁ, জায়গায় ঘুরে আছে। হুম, দুই ঘন্টা মাছ। এই দৈনদারের খালি কত?
দৈনদারে শাড়ি পাঁচশো টাকা দেন,
না, পোটলা কত? দাম দাও, দাম দাও,
দেন দুইশো টাকা দিন।
ডালেন দেখে
লাউ বানায় সপ্তাহি মাছ, লাউ বানায় একশো
হুম ভাই,
ভাই মুই আছে, লাউ বানায় একশো
কত? দেড়শো টাকা দিন।
দেন, অন্য দেন
হ্যাঁ, বলে তিনি দেন। তিনশো টাকা দিন ভাই।
না, ঠিক আছে,
কত দিন ভাই? আমার দিকে চাই না, মাছের দিকে চাই না, খাইয়ের দিকে চাই না।
মাছের দিকে চাই দেখি
হ্যাঁ, তিনশো কইছেন,
তিনশো দিন তো
কত দিবেন? হুম, চাইছি বলে এলে দিন
আরো চারশো টাকা নিতে পারবেন
চারশো টাকা ব্যস্ত পারবেন।
না,
দেন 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 দেন।
হ্যাঁ
আর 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 তোলের মাথা নেই।
দিয়ে দিতাম। দেন দেন দেন, ব্যস্ত দান করে ব্যস্ত ব্যস্ত যাতে মরণ ভালো দেন, দড়ি আর
দেন আরে বেটা, মাছ বাস চলছে, মারামারি করছে, মারামারি শেষ করি এখন টিফিন টিফিন করিয়া
একটা নেবেন।
ওটা মধ্যে দেন ডালিয়া বাইক না খানা বাড়ানো
হ্যাঁ
দেখো
কি দিলাম?
তাদের লুজ।
আরে আরে বাবু, এটা এটা বলতে ছয় মাস ধরে আনছি।
তাই
আর
কত ইসা মাছ কটা?
আমার ওখানে একদম শেষ।
এবার
আমার কোনো তরকারি নিয়ে দেবে।
তারপর
ওই হে খেলা দিছে। এই যে ভাড়া দাও শুনান দিয়া। হ্যাঁ,
মারামারি
পঁচিশশো না, চার মাস কিনছি।
ধরা লাগো।
হ্যাঁ হ্যাঁ,
আমি ধর, এটা লাগো দেন সাইডে, এটাও দেন।
বাইলে মাছ কত করে নেওয়া
সাদা থেকে একটা তো গামা কামাবে।
ভালো মাছ মাছ
সুন্দর।
চারশো আড়াইশো।